আজকে রান্না হয়েছে হলো নিম বেগুন, তারপরে বাঁধাকপির সবজি, আর হয়েছে মসুর ডাল গাজর কোয়াশ দিয়ে। তো এখানে হাজব্যান্ড বেরিয়ে গেছে, তারপরে শাশুড়ি মা এলেন, তো দুজনে মিলে দুজনে একসাথে খেয়ে নিয়েছি। তারপর বাসনগুলো মেজে, তো দুদিন থেকে দুধ রয়ে গেছে, দুধগুলো খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে না আজকে একটু পায়েস করে নিই, এভাবে দুধটা রাখতে রাখতে নষ্ট হয়ে যাবে। তো অল্প এখানে চাল ছিল, যদিও এটা গোবিন্দভোগ চাল ছিল না, এমনি নর্মাল আতপ চাল ছিল, ভাবলাম যে যাই আচ্ছা তা দিয়ে করে নিই। তো তখন যতটা চাল দেখলাম ততটা না একটু কম নিয়েছি, এটাকে ভালো মতন ঘি দিয়ে মেখে নিচ্ছি। আর এদিকে দুধ তো ফুটতে দিয়ে দিয়েছি, দুধ দুধের মধ্যে তেজপাতা দিয়েছি, আর হলো দুটো এলাচ ভেঙে দিয়েছি। তো এইভাবে এখানে দুধটা হতে থাক, মানে সরি পায়েসটা হতে থাক, আর আমি এদিকে কাপড় ধুবো, কিছু অনেক কয়েকটা কাপড় ধোয়ার আছে। তো আজকে ভাবছি যে না হাতে আর ধোবো না, আজকে মেশিনটা চালাতে হবে, কারণ বেডশিট আছে, কিছু প্যান্ট আছে, ওগুলো ধুয়ে নিয়ে ওগুলো ধুয়ে ওইদিকে ধুতে বসিয়েছি। আর এদিকে আজকে আমাদের সুপুরি পাড়িয়েছে, তো এই গলির মধ্যে কিছু সুপুরি পড়েছে, তো ওই সুপুরিগুলোই মা হলো তুলতে গেল, যে অনেক সুপুরি নিচে পড়ে আছে, ওই সুপুরিগুলো তুলে রাখলে হলো চারার জন্য কিছু সুপুরি রেখে আর কিছু খাওয়া যাবে এই বলে। আর বাড়ি ঘরের তো অবস্থা দেখছি আমি এদিকে ঘর ঝাড় মোছ করেছি, আজকে ঘর ঝেড়েছি, মুছেছি, বেডশিটটা চেঞ্জ করলাম, এই যে কাপড়গুলো সব রোদে দিয়ে দিয়েছি, কাপড় সাপড় সব কিছু ধুয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে স্নান করে পুজো দিয়ে বসবো একটু রেস্ট নিতে, ভীষণই ক্লান্ত, একটু রেস্ট করছি। তারপরে ভাবলাম যে না তরমুজটা রয়েছে, তরমুজটা খাই, আজকে কোনো ফল খাওয়া হয়নি, সকালে দুটো শুধু কলা খেয়েছি, তারপরে চারটে আমন্ড খেয়েছি, আর মেথি জল যেমন খাই আমি সকালে এক একদিন এক একটা আমন্ড খাই, মেথি মেথি জলটা এখন কিশমিশ ভেজানো জলটা খাওয়া স্কিপ করছি একটু, এখন খাচ্ছি আমা মেথি ভেজানো জল। আর কোনোদিনও হয়তো বিস্কুট খাই, কোনোদিনও হলো কলা খাই, যখন যেটা থাকে। এই তরমুজটা খেতে বেশ ভালো লাগছে। আর এখন রস জাতীয় ফল, রসালো ফল খাওয়া খুব দরকার। তো একটু বসে টসে ভাবছি যে আর বসে থাকা যাচ্ছে না, এবার একটু শুতে হবে। তো শুবো কী করে, সেজন্য তো বিছানাটা আমাকে গোছাতে হবে। তো একটা বেডশিট পেতে নিচ্ছি, তো এই বেডশিটটা ভালো মতন পেতে নিয়ে একটু কোনো মতন ভালো মতন কি কোনো মতন পেতে নিয়ে আগে ভাবছি একটু শুই, রেস্ট করে তারপরে ঠিক মতন বিছানাটা গোছাবো।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better.
I will love you till forever, forever. Ride it, baby, when you need someone to cover you know whether.
এখন বাজে তিনটে কুড়ি। এখন একটু শুলাম, একটু শুয়ে থাকবো, একটু রেস্ট করবো, তারপর পরে দেখি উঠে কী করতে পারি। কোনো মতন বিছানাটা করলাম, কোনো মতন বিছানাটা করে নিয়ে শুলাম। চলো একটু রেস্ট করি, রেস্ট করি মানে একটু শুয়ে চোখ বন্ধ করে থাকি।
এই তো এখন আবার সমস্ত কাপড় চোপড় তুলে নিয়ে এসে গোছালাম, এগুলো কাপড়গুলো রাখবো।
আজকে সকাল থেকে তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি, মানে সামনে এসে কোনো ভিডিও করা হয়নি বা কথা বলা হয়নি। তো কী কী রান্না করেছিলাম তো দেখতেই পেলেন। আর হলো যে তারপরে হলো অনেক তারপরেও করেছি, কিন্তু ওগুলো ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর কাপড় ধুয়েছি কিছু, তো ওগুলো আর শেয়ার করা হয়নি। তারপরে পুজো দিয়ে বসলাম, একটু রেস্ট করলাম, তারপরে এখন একটু ভাত খেলাম, একটু জল ভাত খেলাম। জল ভাত খেতে ইচ্ছে করছিলো, তো আজকে একটু জল ভাত খেয়েছি। তো যাই হোক, তো আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে মারা কী কী নিয়ে এসছে সেগুলো দেখাবো। আগের ভিডিওতে তো দেখানো হয়ে গেছে, এরপর কাপড় চোপড়গুলো দেখাবো কী কী কাপড় নিয়ে এসছে। অ্যাকচুয়ালি দিদিভাই হলো চলে যাচ্ছে বাড়ি, তো আমাকে পয়লা বৈশাখে কাপড় দিল, পিসি দিল, তো ওগুলোই দেখাবো, তেমন কিছুই নয়। তো এই দিদিভাইরা হলো, দিদিভাইরা দার্জিলিং গিয়েছিলো, তো ওরা ওখান থেকে আমার জন্য এই চাদরটা নিয়ে এসেছে, একটা গরম, এখন কাজে লাগবে না, বাট পরে শীতে হয়তো কাজে লাগবে। যাই হোক, এই যে একটা টুপি, এটা একটা হাউস কোট। হাউস কোটটা পরলেই দেখতে পারবেন, আর খুলতে ইচ্ছা করছে না, খুললেই আবার সমস্ত কিছু গোছাতে হবে। সব সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ভাবলাম যে না চলো আজকে ভিডিও ভিডিওটাও ঠিকঠাক মতন করে উঠতে পারিনি, তো এগুলো দেখে এগুলো দেখিয়ে মানে ভিডিওটা শেষ করে ফেলি। তো এটা নিয়ে এসছে, আর একটা শাড়ি নিয়ে এসছে সবুজ কালারের, হালকা সবুজ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে এগুলো। তারপরে পিসি, ছোট পিসি এসেছিলো যে, ও দিয়েছে যে এটা, এই শাড়িটা কী বলে মলমল শাড়ি, সুতির একদম সফট, এই শাড়িটা দিয়েছে। আর সাথে ওর সাথে পরে ম্যাচ করে এগুলো দিয়েছে। আর তার মধ্যে অনেক দিন আগেই আমার শাশুড়ি মা হলো আমাকে চারটে নাইটি দিয়েছেন, তো দুটো ইউজ করছি আর দুটো তুলে রেখেছি। এটা একটা কাফতান আর নীল কালারের কাফতান, এগুলো ভাব ভাবছি পয়লা বৈশাখে ভাঙবো সবগুলো, সেজন্য ওগুলো তুলে রেখেছি। এই একটা কাফতান আর একটা নর্মাল হাত কাটা নাইটি, এটা একটা হাত কাটা নাইটি।
আর যে দুটো নাইটি পরছি আমি, এই নাইটিটা ছাড়া, আমি তো আগে নাইটি পরতাম না, তো ইদানিং নাইটি পরা শুরু করেছি। এই নাইটি ছাড়া আর দুটো নাইটি পরি, একটা লাল কাফতান পরি আর একটা পিঙ্ক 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 হোয়াইটের মধ্যে একটা হাতা কাটা হাতা কাটা নাইটি পরি, এই দুটো দিয়েছি। তো এইগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, ভাবছি পয়লা বৈশাখে এগুলো রাখবো। তবে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও আমার সাথে রয়েছেন তাদের নিশ্চয়ই কিছু একটু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিতে হবে। টাটা।
আর আমি রাতে এই সবজি কেটে দিলাম, আর এগুলো ধুয়ে দিয়ে কালকের জন্য রান্না হবে, এগুলো কেটে বেছে ঠিক করে রাখলাম। সন্ধ্যে হয়ে গেছে, আজকে যেহেতু আবার গ্রহণ, তাড়াতাড়ি খেয়ে ঘরে যেতে হবে, তো তাড়াতাড়ি রান্না হচ্ছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা ঘরে যাবো। আর সকলকে শুভরাত্রি।